এটা হচ্ছে আমাদের তুলে বাজার সবচেয়ে বড় গরু। আমি তো আয় হায় বিক্রি হয়েছে। কত নিছে? কত? 95,000 টাকা দিয়ে আমরা দেখতে পারতেছি। এটা কি সার না গাই?
কোরবানি আমাদের ইমানি দায়িত্ব, আর এই দায়িত্ব পালন করতে এলাকার নানা প্রান্ত থেকে মানুষ চলে এসেছে কোরবানির হাটে দেখতে, বুঝতে এবং আপনাদের দেখাতে। আমি আজকে চলে আসলাম চাঁদপুর জেলার কচুয়া থানাধীন তুলপাই বাজারে। কেমন চলছে এবার কোরবানির বাজার তা বুঝতে পুরো ভিডিওটিতে চোখ রাখুন।
এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকার ইসমাইল কাকা একটি গরু হাটে নিয়েছিল, কিন্তু দাম দরের কারণে বিক্রি করতে পারে নাই। 2-3 দিনের বৃষ্টিপাতের কারণে আমাদের এলাকার খাল বিল ডোবা নালা সবকিছু ভরপুর হয়ে গিয়ে দেখতে পারতেছেন পুরো খেতের লয় কিন্তু পানিটা লেভেল হয়ে গেছে। তুলো বাজার যাওয়ার পথে দেখতেছি আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। এটা কি কিনছেন নাকি? কত নিছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু আমরা দেখতে পারতেছি, লাল ষাঁড় গরু না? আজকে লেটে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, এখন প্রায় 1:40-এর কাছাকাছি বেজে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমরা গিয়ে দেখি গরু আছে নাকি নাই, তারপর আমরা বিস্তারিত আপনাদেরকে হাটে গিয়ে জানানোর চেষ্টা করব। পথে আমরা দেখতে পারতেছি আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই গরু কত? 15, 1,15,000 টাকা দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটি লাল, এটা কি ষাঁড় না গাই? গাই গরু বিক্রি হয়ে গেছে। হঠাৎ কেমন হয় যাবে কি গরু টরু লইয়া জাগিতে আছে? গরু কিরকম বেচা হয়েছে?
বুঝতাম না।
হাটে আছে কিরকম?
আছে বহুত।
বহুত গরু আছে। আচ্ছা যা দেখি, তার কাছে জিজ্ঞাসা করে যেরকম বুঝতে আছে আজকে নাকি গরু খুব সস্তা যাইতেছে। দেখি যা যদি পছন্দ হয় আজকে একটা ইনশাল্লাহ নিয়ে নেবো, আর না হলে রসুলপুর গিয়ে একটা নেওয়ার চেষ্টা করবো আর কি। আজকে দেখি হাটে গিয়ে বর্তমান পরিস্থিতিটা। কত নিছো মুরব্বী? 95,000 টাকা দিয়ে এখানে আরো একটি সম্ভবত মনে হয় গাই গরু বিক্রি হয়ে গেছে। নিছো? আয় হায়, গরুর কি একটা তামা লাগাই দিছে যে গরু। আমরা দেখতে পাচ্ছি খাসি। কত নিছো? তিনটা না চারটা? ও ব্যস্ত আছে, বিক্রি করতে পারেন নাই। 12.5 বলে। তো আমরা বর্তমানে হাটের ভিতরে প্রবেশ করতেছি, আর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাজারে বহুত মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। তো গিয়ে দেখি কি অবস্থা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই পর্যন্ত আমরা 155টার উপরে বিক্রি করছি।
মাশাআল্লাহ।
আগামীতে আরো ভালো হবে, কারণ আজকে বৃষ্টি ছিল, এই বিধায় আজকে বেশি একটা বিক্রি করতে পারি নাই। সামনে আরো ভালো হবে ইনশাআল্লাহ।
আগামী হাটের ডেটটা একটু করে দেন।
আগামী বুধবার, শুক্রবার।
আজকে গরুর দাম কিরকম মনে হইতেছে? পানির দামে। তুই কিনছিস তুই গরু? কত দিয়া? 95। কোনটা? ওই যে ভিতরে মাহমুদের একটা গরু কিনে রয়েছে বলে 95,000 টাকা দিয়া। মাশাআল্লাহ।
এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি জাতের বিভিন্ন ছাগল এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য হাটে, ঐতিহ্যবাহী তুলপাই বাজারের হাটে। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের খাসি ছাগল আমরা দেখতে পারতেছি।
এখানে আপনারা দেখতে পারতেছেন একটি গরু খুব শান্তশিষ্টভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু ভাই এই গরুটি তুলে বাজার পুরোটা মাথায় উঠে ফেলছে। সে যে পরিমাণে এগ্রেসিভ মুড নিয়ে বাজারে হাঙ্গামা শুরু করছে, তাতে যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে তার দ্বারা আহত হতে পারে। আপনারা তো দেখতেছেন সে কি পরিমাণে বাজারে দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে।
আমরা দেখতে পারতেছি ছোট বড় এবং মাঝারি সাইজের বহুত গরু উঠেছে এবং বিচিত্র ধর্মের কালারফুল এবং বিভিন্ন জাতের গরু উঠছে, গাই বেরস বিভিন্ন আইটেমের গরু উঠছে। এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি আজকে হাটটা দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। গরু দিয়ে খালি বিক্রি হইতেছে, বহুত গরু উঠছে আজকে। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি গরু বিক্রি হয়ে গেছে।
আগামী
গরু উঠছে আজকে হাটে। আপনাদের ওই যে 1,44,000 টাকা দিয়ে একটি গরু এখানে বিক্রি হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম একটু আগে স্ক্রিনে।
আর একটি গরু বিক্রি হচ্ছে 1,44,000।
বহুত গরু উঠছে, ইতিমধ্যে অনেক গরু বিক্রি হয়ে গেছে। এখন প্রায় 3টার কাছাকাছি বাজে বিকেল, সকাল থেকে অনেক গরু উঠছে এবং বিক্রি হইতেছে, আপনারা দেখতে পারতেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ বাজার যাচাই করে যা বুঝলাম, এটা হচ্ছে আমাদের তুলে বাজার সবচেয়ে বড় গরু আমার আন্দাজ মতে। আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একটি ষাঁড় গরু এখানে। এটার দাম চাইছেন কত? 2,40,000 টাকা। এটার নাম রাখছেন কি? হ্যাঁ, 2,10,000 এরকম। মানে আপনার টার্গেট মানে কত হলে ছাড়বেন এরকম? এটা এরকম। আর গরুর নাম রাখছেন কি? নাম রাখেন নাই? না, বড় রাখতেন, বড় গরু সুন্দর। আপনার বাসা কোথায়? আপনার বাসা বদরপুর। আচ্ছা, বদরপুর থেকে খুব সুন্দর একটি গরু নিয়ে আসছে, দাম চাইতেছে 2,20,000 টাকা হলে ছেড়ে দিবে। দেখতে পারতেছেন খুব সুন্দর একটি গরু, কালামানিক, খুব সুন্দর একটি বড় গরু। এই যে খুব সুন্দর গরুটাও খুব বড়, ওটার কাছাকাছি, কিন্তু ওইটা আর কি বেশি বড়, আর এটা একটু ছোট হবে আর কি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হাটে এরকম গরু নাই, সব গরু অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন গরু হাটে একবারে সীমিত। আমার মনে হয় এই যে আজকের যে বাজারটা বইছে, এটা হচ্ছে আমাদের এলাকার সর্ববৃহৎ মানে গরু বাজার হচ্ছে আমাদের তুলে বাজার, আমার এলাকা ভিত্তিক। আমার মনে হয় আজকে সবচেয়ে বেশি গরু বিক্রি হয়ে গেছে আমাদের এলাকায়। এরকম গরু এই বছর মনে হয় না আর বিক্রি হবে। সব গরু অলরেডি বিক্রি হয়ে গেছে, অনেক গরু উঠছে, বিক্রি হইতেছে, আসতেছে, এরকম কিছু। কাকা গরু কিনছেন নি? কেন কিলাই?
না, আমরা গরু কিনতে পারি না রে, কিনা মানে যেটা সাইডে বেচ হয়ে যায়।
ও মানে যেটা জানে এটা বেচ হয়ে যেত, বেচ হইতো না। এটা কি বাজার? এটা তুলবে বাজার। এখানে গরু বেচ হইব আর আইবো খালি কেবল পছন্দ করে কিনতে হইব।
ঐতিহাসিক তুলবা বাজারে আজকে গরু বিক্রি হওয়ার সংখ্যা ছিল 200 প্লাস। ঐতিহাসিক তুলবা বাজারের মূল বৈশিষ্ট্য হচ্ছে কোরবানির সময় গরু বিক্রি হওয়া। আমি কোনো সিম্পেথি কামানোর জন্য বলছি না, আসলে আজকে তুলবা বাজারে অনেক বেশি গরু এসেছে এবং অনেক বেশি মানুষ তুলবা বাজারে গরু বিক্রি করা এবং কেনার জন্য এসেছিল।
বুধবার ও শুক্রবার এই তুলপাই বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বসিবে। উক্ত হাটে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
আজকে তুলবা বাজারে এত পরিমাণ গরু উঠেছে যে ক্রেতাদের হাঁটা চলাটাও খুব মুশকিল হয়ে পড়েছিল।
বিক্রি হওয়ার সর্বশেষ আপডেটটা দিয়ে দেন যে কত পরিমাণ গরু বিক্রি হয়েছে।
আমাদের এখন পর্যন্ত 160 প্লাস আছে।
160 প্লাস।
ইনশাআল্লাহ আমরা আজকের টার্গেট হলো 200 পর্যন্ত গরু বিক্রি হবে।
এখানে আমরা দেখতে পারতেছি আরো একটি গরু বিক্রি হয়েছে। ভাই কত নিছে? কত? 95,000 টাকা দিয়ে আমরা দেখতে পারতেছি আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। কত কত মুরব্বি কত? ও মুরব্বি কত? 1,40,000 টাকা দিয়ে আমরা দেখতে পারতেছি এখানে আরো একটি গরু, খুব লাল একটি গরু দেখতে পারতেছি, খুব সুন্দর। ও গরুর যে একটা কারাগারি বাজার আজকে।
আগামী বুধ ও শুক্রবার এই তুলপাই বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বসবে।
আসলে আজকে ঐতিহাসিক তুলবা বাজারে গরুর দাম মোটামুটি খুব কমই ছিল, তাই তো আজকে 200 প্লাস গরু তুলবা বাজারে বিক্রি হয়ে গিয়েছে। যদি আপনারা স্বল্প মূল্যে অল্প হাসিলে গরু নিতে চান তাহলে অবশ্যই তুলবা বাজারে আগামী বুধবার ও শুক্রবার চলে আসবেন।
দেখতে পারতেছি 1,30,000 টাকা দিয়ে আরো একটি লাল গরু বিক্রি হয়ে গেছে, খুব সুন্দর। এটা কি গাই গরু নি ভাই? এটা কি গরু? এটা কি গরু? কি লান্ডা গরু বলে কয় এটা রে। লান্ডা গরু বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। কি গরু?
হ্যাঁ,
গাই। বেড়ে এতে হালবি সব আছে।
নিচে সব আছে,
তোর কি লোন লাগবে ভিডিও? এতে কয় এটার ভিডিও লইলে বলে এটার লাইক দিব, কমেন্ট করব। ভিডিওটা সন্ধ্যা 7টা বাজে আপলোড দিব, যদি লাইক কমেন্ট না দেই তোর খবর আছে কিন্তু, মনে রাখিস। আমার ভিডিও দেওয়াস নি? কি দেওয়া না? আমার পেজের নাম রাখো, পেজের নাম রাখো, পেজের নাম কই জানোস না তুই?
নাম ভুলে
আর কি ভিডিও দেওয়াস নি?
আর ভুলে গেছি মিয়া, সত্যি কথা।
মিথ্যা কথা ছাইড়া দে, বুঝছস? কি আমরা আসছি মূলত ঐতিহ্যবাহী চাঁদপুর জেলার কচুয়া থানাধীন তুলে বাজারে এসে আমরা দেখছি বাজারের বর্তমান সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে আজকের ভিডিওর মাঝে আপনারা দেখলেন, সবকিছু বুঝলেন। কত টাকা জানি ভাই এটা?
1,30,000।
1,30,000 টাকা দিয়ে খুব সুন্দর লাল একটি গরু বিক্রি হয়ে গেছে। তো এরকম নিত্য নতুন হাটের সবকিছু গ্রামীণ ভিডিও পেতে চাইলে অবশ্যই মুশফিক নেটওয়ার্কের পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই ফলো করে দিন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।